মুআজ্জাজ উলামায়ে কেরাম অকল বারবার তশরিফ আনবা, কোরআন এবং সুন্নার আলোকে সময় উপযোগী দিক নির্দেশনা মোতাবেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখবা, প্রত্যেকেই দোয়া করবা। আর আজকের এই দোয়ার মহফিলও, এই দোয়া সম্পর্কে আমি মুখতসর একটু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জমিনো আমরারে সৃষ্টি করছইন, আবার আমরা প্রত্যেকেই জমিন থাকি বিদায় নিতে অইব। খালি জিন্নাত আর ইনসান নায়, যত প্রাণী অকল সৃষ্টি করছইন প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে অইব। আল্লায় ঘোষণা দিয়া রাখছইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কিন্তু যতদিনর হায়াত আল্লায় রাখছইন, ততদিন যেন আমরা রব্বুল আলামিনর সন্তুষ্টি অর্জন করতাম পারি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শিক্ষা মোতাবিক জীবন পরিচালিত করতাম পারি। কউক্কা আমিন। তো আমরা প্রত্যেকেই দুনিয়া থাকি বিদায় নিতে অইব, কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যত প্রাণী অকল সৃষ্টি করছইন, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে অইব। কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন আমরা চেষ্টা অব্যাহত রাখা, যেন আমরা দুনিয়ার জিন্দেগিরে সফল করতাম পারি, আখেরাতর জিন্দেগিরে যেন আল্লায় কামিয়াব করি দেইন। অলাগি আল্লায় সতর্ক করিয়া ঘোষণা করইন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় অত্যাসন্ন, অর্থাৎ অতি নিকটবর্তী, কিন্তু তারা উদাসীনতার কারণে, গাফলতির কারণে, বর্তমানে দুনিয়ার কারণে আমরা মুখ ফিরাইয়া আছি, ঠিক কি না? আমরা যেন যে উদ্দেশ্যে আল্লায় এই জমিনো সৃষ্টি করছইন, সেই উদ্দেশ্যরে সফল করতাম পারি। আর এই উদ্দেশ্যরে সফল করতে একমাত্র উপায় অইল কোরআন এবং সুন্নাহ মোতাবিক জীবনযাপন করা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সতর্ক করি আরো ঘোষণা করইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহরে ভয় করো, প্রত্যেকে দেখউক আগামী ভবিষ্যতর লাগি, অর্থাৎ আখেরাতর লাগি সে কি প্রস্তুতি গ্রহণ করছে। আল্লায় আমরারে তৌফিক দান করুক, আমিন।
আল্লায় সতর্ক করিয়া ঘোষণা করইন, "ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।" তুমাতানর সর্ব বিষয় আল্লাহ পাক রব্বুল ইজ্জত অবগত। তে আমরা এই দুনিয়ার জিন্দেগিরে সফল করতে অইব, কিন্তু বর্তমান সময় বড় কঠিন সময়। এই কঠিন সময় যদি আমরা সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় দৌলত, দৌলতে ইমানর হেফাজত না করতাম পারি, রক্ষা না করতাম পারি, তাহলে আমল করিয়া আমরা রক্ষা পাওয়ার উপায় নাই। কারণ আল্লায় ঘোষণা করছইন যে দৌলতে ইমান ব্যতীত কেউ যদি আমল করে, তাহলে তার এই আমলরে আল্লায় জ্বলন্ত জাহান্নামর আগুনর কাঠ বানাইবা, নাউজুবিল্লাহ। আল্লায় ঘোষণা করইন, "আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া।" তে আমরা দৌলতে আমলরে সঠিক রাখতে অইলে, কাজো লাগাইতে অইলে আমরা দৌলতে ইমানর হেফাজত করতে অইব, যার কারণেই আমরা সতর্ক অবস্থায় সামনের দিকে অগ্রসর অইতে অইব। বিশেষ করিয়া এই সমস্যা থাকিয়া সমাধান পাইতে অইলে আমরা চেষ্টারে অব্যাহত রাখতে অইব। বিশেষ করি রব্বুল আলামিনর দরবারো ফরিয়াদ করতে অইব, দোয়া করতে অইব। অলাগি আল্লাহর হাবিবে ফরমাইন, "আফদালুল ইবাদাতিদ দুআ", তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত অইল দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দোয়া সম্পর্কে আরো ঘোষণা করইন, "লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ।" রব্বুল আলামিনর কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। অলাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়ার নির্দিষ্ট সময়ও আমরারে শিক্ষা দিছইন। এই সময়গুলা বিশেষ করি পাঁচ ওয়াক্তি নমাজর পর পর আমরা যদি কিছু নফল ইবাদত বন্দেগি করিয়া, কোরআনুল করিম তিলাওয়াত করিয়া, ওজিফা শরীফ তিলাওয়াত করিয়া, দুরূদ শরীফ পাঠ করিয়া, আমরা যদি দোয়া করি, তে নিঃসন্দেহ এই দোয়ারে আল্লায় কবুল করইন, আল্লায় তৌফিক দান করুক্কা, আমিন। বিশেষ করিয়া আল্লায় ঘোষণা করইন, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।"
আল্লায় তান মহব্বতে, তান খৌফে চকুর পানির ঝরানিরে খুবই পছন্দ করইন। কউক্কা সুবহানাল্লাহ। কারণ মুমিনর চকুর পানিয়ে আল্লাহর রহমতর দরিয়ায় জোশ মারে, মুমিনর চকুর পানিয়ে জাহান্নামর আগুনরে ঠান্ডা করি দিতো পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইরশাদ করইন, لا يرد القضاء إلا الدعاء ولا يزيد في العمر إلا البر। রব্বুল আলামিনর সিদ্ধান্তরে অইন্য কিচ্ছুর দ্বারা পরিবর্তন করা যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। সুবহানাল্লাহ। মানষর আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। আমরাও তার সাক্ষী, আমরা দেখছি পারিবারিক কোনো সদস্য কঠিন থাকি কঠিন অসুখ বিসুখ অইলে আমরা সর্বপ্রথম ডাক্তারর শরণাপন্ন অই, ঠিক কি না? আমরা ভালো চিকিৎসা দেই, কিন্তু এক সময় ডাক্তার অকল নিরাশ অইয়া অভিভাবক অকলরে ডাকাইন, ডাকাইয়া কইন যে আপনারা রুগী বাড়িত নিয়া যাইন, সেবা শুশ্রূষা করাইন, আর আল্লাহরে ডাকইন, অর্থাৎ এক সিগন্যাল দিয়া দেইন যে সায়েন্স মোতাবিক আর কোনো চিকিৎসা নাই, ঠিক না? আমরা রুগী নিয়া বাড়িত আই, আমরা কিন্তু থামিয়া থাকি না। আমরা লাস্ট চিকিৎসা হিসাবে আমরা স্থানীয় উলামায়ে কেরাম অকলরে একত্রিত করিয়া খতম শরীফ পড়াই, দোয়া করাই। আলহামদুলিল্লাহ। আল্লায় মেহেরবানি করইন, খতম শরীফর উসিলায় দোয়ার বরকতে হয়তো আল্লাহর মনশা ছিল এই অসুখ বিসুখর কারণে তার বন্দারে দুনিয়াতে উঠাইয়া দেওয়া, কিন্তু মেহেরবানি করইন আল্লায় দয়া করিয়া খতম শরীফর উসিলায় দোয়ার বরকতে আল্লায় তার বন্দার হায়াতো বরকত দান করইন, বেমাররে শিফা দান করইন। সুবহানাল্লাহ। কারণ দেখা যায় আমরা দেখছি বিগত জিন্দেগির মুরব্বী সাব অকলে, আমরা গ্রাম্য একটা কথা কইতা, এখন মুরব্বী সাব অকলে কইন না যে উনা গাছে খেড়া লইছে, কইতা নি এক কথা? তো ইটার অর্থ অইলো যে উনা গাছে খেড়া মানুষ অসম্ভবরে সম্ভব অইছে। আল্লায় অসম্ভবরে সম্ভব করতা পারইন। আল্লায় দোয়ার কারণে তান সিদ্ধান্তরে পরিবর্তন করতা পারইন। দ্বিতীয় সাক্ষী অইলাম, আমরা দেখছি বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকল, এরারে আল্লায় দীর্ঘজীবী করছলা, লম্বা হায়াত দান করছলা, ঠিক কি না? এরা নিম্নে 100 বৎসর, ঊর্ধ্বে 120-30 বৎসর পর্যন্ত সুস্থ শরীরে জীবনযাপন করছইন। বর্তমানে তো আমরা 60-70 বছর অইগেলেই চূড়ান্ত বয়স, ঠিক কি না?
কিন্তু সেই সময় 60-70 বছরও এরা জোয়ানকি আছলো, সেই যুগর ইমানদার মুসলমান অকলর। এরা নেক আমল করতা, যার কারণে এরার উপরে সন্তুষ্ট অইয়া আল্লায় নেক হায়াত দান করতা। সুবহানাল্লাহ। আমরাও যদি এখন নেক আমল করতাম পারি, তাহলে আল্লায় আমরারে সুস্থতাও দান করবা, নেক হায়াতও দান করবা। বিগত সময়ে দেখা গেছে, বর্তমান সময়ে বেশি দেখা যায় যে বিত্তমান যারা অসুখ বিসুখ অইলেও এরা হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে, রোগ মুক্তির উদ্দেশ্যে এরা উন্নত দেশত চিকিৎসা নেইন, ঠিক না? কিন্তু উন্নত চিকিৎসায় হায়াত বৃদ্ধি করতো পারে না, রোগ মুক্তি দিতো পারে না। রোগ মুক্তি অইতে অইলে, নেক হায়াত পাইতে অইলে আপনে বেশি বেশি করি নেক আমল করতে অইবো, আল্লাহর কাছে দোয়া করতে অইবো। আল্লায় এই নেক আমলর উসিলায়, দোয়ার উসিলায় আপনার আমারে নেক হায়াতও দান করতা পারইন, সুস্থতা দিতা পারইন। আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ঘোষণা করইন, "মান লাম ইয়াসআলুল্লাহা ইয়াগদাব আলাইহি", যে ব্যক্তিয়ে আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর আল্লাহ নারাজ অইন, রাগান্বিত অইন। অলাগি আমরা বেশি বেশি করি মালিকর দরবারো দোয়া করতাম, দোয়া মকবুল ইবাদত। আর দ্বিতীয় অইলো আমরা বেশি বেশি করিয়া কোরআনুল কারীম তিলাওয়াত করতাম। বর্তমানে আমরারে বেদিশা করা অর, এই জাতীয় স্টেজ থাকিয়া আমরারে শিক্ষা দেওয়া অর যে কোরআনুল কারীম পড়ো আর বুঝো। তিলাওয়াতর কথা না, খালি পড়ো আর বুঝো আর খালি আমল করো। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এরশাদ করছইন, তিলাওয়াতর উদ্দেশ্যে একটা হরফ তিলাওয়াত করলে আল্লায় 10টা নেকি প্রদান করইন। সুবহানাল্লাহ। বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকলর আমল আছলো, এরা অবসর অইলে কোরআনুল কারীম তিলাওয়াত করতা, ঠিক কি না? এমনকি আমরাও দেখছি ছোটকালো কুনু কারণবশত সকালে কুনু ঘরর কিনারা বায়, বাড়ির কিনারা বায় গেলে এই বাড়ির ছোট বড় পুরুষ মহিলা জবান থাকি কোরআনুল কারীমর তিলাওয়াতর আওয়াজ শোনা যাইতো। সুবহানাল্লাহ। এখন বর্তমানে যদিও আমরার ঘরে ঘরে কোরআনুল কারীম আমরা একেবারে গিলাফ পরাইয়া সুন্দর সহি সালামতে রাখছি, বছরে একবার দুইবার ঘর যখন পরিষ্কার করি, আবার গিলাফগুলা পরিষ্কার করি, আবার সযত্নে জাগাত রাখি, ঠিক কি না? আমরা এগুলা তিলাওয়াত করি না।
কারণ কোরআনুল কারীম দুনিয়ার যত ধরনর সমস্যা আছে, তামাম সমস্যার সমাধান অইলো কোরআনুল কারীম, ঠিক না? আমরা বিপদগ্রস্ত অইলে, অসুখ বিসুখ অইলে আমরা বেশি বেশি করি এই আয়াতে করিমা তিলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঠিক না? সহিহ হাদিস শরীফ দ্বারা সাবিত আছে যে অভাবগ্রস্ত অইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইরশাদ করইন যে পরিবারর যে কোনো একজন সদস্য যদি প্রতিদিন নিয়মিতভাবে সূরা ওয়াকিয়া শরীফ বাদ মাগরিব তিলাওয়াত করে, আল্লায় তার এই ঘরর রিজেকর জামিনদার আল্লাহ নিজে অইযাইন। সুবহানাল্লাহ। অলাগি আমরা বাদ মাগরিব বেশি বেশি করি সূরা ওয়াকিয়া শরীফ তিলাওয়াত করার চেষ্টা করতাম। কোরআনুল কারীম যে কোনো সূরা, যে কোনো পারা তিলাওয়াত করলে আল্লায় আমরারে সওয়াব প্রদান করইন, মুশকিলাত অকলরে আসান করি দেইন। কিন্তু নির্দিষ্ট কিছু আয়াতে করিমা, নির্দিষ্ট কিছু সূরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরারে শিক্ষা দিয়েছেন। যেমন সূরায়ে মুলক যদি আমরা বাদ এশা তিলাওয়াত করি, তে কবরর যে মুসিবত, এই মুসিবতরে কে আসান করি দেইন? আল্লায় আসান করি দেইন। তে এইলাখান আমরা যদি আমল করতাম পারি, তাহলে দুনিয়া জিন্দিগিরেও আল্লায় রহমতময়, শান্তিময়, বরকতময়, ইজ্জতময় করি দিবা। আর যেভাবে আমরা সামনের দিকে অগ্রসর অইতে আছি, বর্তমানে গজবে আমরা হালাক অইতে আছে, সামনেও আমরার লাগি কঠিন কঠিন গজবে অপেক্ষা করে, ঠিকই না? আল্লাহর কাছে পানা চাইতে অইবো, কারণ জমিনর পরিবর্তনে আসমানর পরিবর্তন। এই জমিনো অধিবাসী আমরা যারা যখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম পারি, আসমান থাকি রহমত, বরকত, শান্তি বর্ষিত হয়, ঠিক কি না? আর এই জমিনো যখন আমরা নাফরমানি করি, তখন আসমান থাকি গজব নাজিল হয়। ইটারে আমরারে ধ্বংস করার উদ্দেশ্যে নায়, আমরারে সতর্ক করার উদ্দেশ্যে। আর আল্লাহর হাবিবে ফরমাইছইন, যতদিন পর্যন্ত এই জমিনো একজন ইমানদার থাকবো, ততদিন পর্যন্ত আল্লায় কিয়ামত অনুষ্ঠিত করতা নায়। সুবহানাল্লাহ। এখনো এই জমিনো এই ফিতনার সময় অনেক আল্লাহর বন্দার বান্দি অকল আছইন, যারা নিয়মিতভাবে তারা ইবাদত বন্দেগি করতে আছইন, তাহাজ্জুদর নমাজ পড়তে আছইন, দুরূদ শরীফ পাঠ করতে আছইন, জিকির আজকার করতে আছইন, কোরআনে করিম তিলাওয়াত করতে আছইন, ঠিক কি না? এরার এই আমলগুলা ধরা যায় না, বুঝা যায় না। আমার লাখান মানষে একদিন করি লইলে বাদর দিন পেট ফুলি রয়, ঠিক কি না? ডেকরি না দিলে কত ধরনর গফ ঘুরাই ফিরাই কওয়া লাগে রো, খাইল উঠি গেছলাম একটু আগুয়ান, বুলে, কেনে? বুলে, না রে বউ, উঠিছলাম। কইতে দুই রাকাত নমাজ পড়িলা, ও একটা করি দিলাইলা। তাইন যে নমাজ দুই রাকাত পড়িল, তাহাজ্জুদর নমাজ। তো ইতা অইবো কিতা, আমরা হকলতা নষ্ট অয়। অলাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এরশাদ করইন যে ফরজ ওয়াজিবগুলা প্রকাশ্যে করো, যারা এর মাঝে দুর্বলতা আছে, অইন্যর এই প্রকাশ্যে ইবাদত বন্দেগি দেখিয়া তার ইমান আছে, সে উৎসাহিত অইবো। আলহামদুলিল্লাহ। নফল ইবাদত বন্দেগি তুমিতাইন লুকাইয়া করো। আল্লাহর হাবিবে উদাহরণ দেইন যে ডাইন হাতে কেউররে সহযোগিতা করলে বাম হাতে যেন টের না পায়। সুবহানাল্লাহ। অলাগি নফল ইবাদত বন্দেগি যারা করইন, ই সময়টা তারা বাছিয়া নেইন শেষ রাইত। আর এই শেষ রাইত অইলো মকবুল সময়। সুবহানাল্লাহ। এই সময় এরা উঠিয়া, ওই যে ঠান্ডার মাঝে আমরা ডবল আপনার কম্বল লাগাইয়া ঘুমাই, আরাম পাইবার লাগি, ঠিক না? কিন্তু আল্লাহর বন্দার বান্দি অকলে একদিনর আমল নায়, এক সপ্তাহর আমল নায়, এক মাসর আমল নায়, এক বছরর আমল নায়, নিরবধি যতদিন এরা সুস্থ শরীরে আছইন, এই আমলটা অব্যাহত রাখইন। আল্লাহ, এরার উসিলায় আমরা যারা এখনো করতাম পারছি না, আমরারে অউ আমলগুলা করার তুমি আল্লায় তৌফিক দান করো। ইচ্ছা অইলে উপায় অয়, ঠিক না? আমরা ইচ্ছা করি, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে মকসুদে মঞ্জিলো পৌঁছাইয়া দিবা, না কোনো সন্দেহ আছে? অলাগি আল্লায় ঘোষণা করইন, "উদউনি আস্তাজিব লাকুম", তুমিতাইন আমার কাছে চাও, দোয়া করো, আমি তুমাতানর দোয়ারে কবুল করমু। আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করইন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", তুমিতাইন আমার রহমত থাকিয়া কখনো নিরাশ অইও না। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি, অনেক সময় দেখা যায় খতম শরীফর দোয়া হউক্কা আর একা একি দোয়া হউক্কা, এই দোয়ারে আল্লায় কবুল করইন। আমরা বিপদগ্রস্ত অইলে, ক্ষতিগ্রস্ত অইলে, অসুখ বিসুখ অইলে দেখা যায় আল্লায় শিফা দান করইন, বিপদ থাকি মুক্তি দান করইন, ঠিকই না? দোয়া কবুল অয়। অনেক সময় দেখা যায় এত দোয়া করার পরও, এত খতম শরীফ পড়ার পরও কোনো ফলাফল পাওয়া যায় না, তখন আমরা নিরাশ অই যাই। ও আল্লায় কইতা নিরাশ অইও না। আমরা নিরাশ অইতাম না, কারণ আল্লাহ আলিমুল গাইব, আল্লাহ সব কিছু অবগত, ঠিকই না? আল্লায় দেখইন যে আমার বন্দার যে এখনকুর যে মুসিবত, এ মুসিবত থাকি সামনে আরো বড় মুসিবত। সুবহানাল্লাহ। এই দোয়াগুলা আল্লায় তান কাছে আমানত রাখি দেইন, আর বড় মুসিবতর সময় দোয়ারে কবুল করিয়া বন্দারে পার করি দেইন। সুবহানাল্লাহ। অলাগি আমরা বেশি বেশি করি দোয়া করতাম। এই ফিতনার সময় দেখউক্কা, এমন এক পর্যায়ে আমরা আইয়া পৌঁছিছি, আপনে যে নেক আমল করতা, এখন দুরূদ শরীফগুলাও আপনে আর নির্দিষ্ট দুরূদ শরীফ ছাড়া দুরূদ শরীফ পড়তা পারতা নায়। এখন হুনছইন নি সুর? এখন আমরা নমাজো যে মুতবররক দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, ইটা খুবই মুতবররক। ইটা খালি খাস নমাজর লাগি নায়, ইটা আমরাও কই না, যে কোনো সময় দুরূদ শরীফ পাঠ করতা পারবা। কিন্তু আমরা প্রাধান্য দেই অন্য দুরূদ শরীফ, কারণ যারা নমাজ পড়ে, ই দুরূদ শরীফ ডেইলি পাঁচ ওয়াক্ত নমাজো কতবার পড়া অয়? সুবহানাল্লাহ পড়উক্কা। অলাগি ইটারে আর কওয়া অয় না। উলামায়ে কেরাম অকলে ই দুরূদ শরীফর কথা উল্লেখ করইন না, বলে ইটা তো পড়রা। মুমিন যারা, এরা তো পড়ে, ঠিক না? অন্যান্য দুরূদ শরীফ। এখন আমরা জ্ঞান দেখাইতে গিয়া এখন দেখা যায় খাস কথাগুলা আমরা খাস কথাগুলা আম মহফিল অকলো কই। কওয়ার কারণ অইলো আমার যে কিছু জ্ঞান আছে, ওগুলা প্রকাশ করার উদ্দেশ্যে। এতে অয় কিতা, সাধারণ মানুষ বিভ্রান্তিত পড়ি যায়, ঠিক না? এর থাকি আপনারা সতর্ক থাকতে অইবা। বিশেষ করিয়া আমার আলোচনা শেষ, উলামায়ে কেরাম অপেক্ষমান। যে এত সব ইসলামী মহফিল অওয়া সত্ত্বেও আমরার দৌলতে ইমান এবং আমলর কোনো উন্নতি অয় না। জানি না আপনারার কাছে কেমন লাগে, আমি তো দেখি কোনো উন্নতি অয় না। আমি আমার কথা কইয়ার, কোনো উন্নতি অয় না, বরঞ্চ সময় সময় অবনতি অর। এর এক কারণ আছে, এই কারণটা 1500 বৎসর আগে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়া গেছইন। এই এক কারণর মাঝে আমিও মনে হয় এক কারণ। আমি যে আলোচনা করিয়ার আমার চেষ্টা অনুযায়ী, খালি আমার না, যত বক্তা অকলে আলোচনা করইন, প্রত্যেকেই চেষ্টা করইন সহি সুন্দরভাবে আলোচনা করার, ঠিক কি না? প্রত্যেকে চেষ্টা করইন সুন্দরভাবে উপস্থাপন করার, প্রত্যেকে যার যেলাখান গলা থাউক সুন্দর আওয়াজে আলোচনা করার চেষ্টা করইন কি না? যতই চেষ্টা করউক্কা, যদি ই আলোচনার মাঝে আমার আমল না থাকে, তে আল্লাহর কসম, ই আলোচনা আপনারার কলবো অ্যাকশন করতো না। এটাই মূল কারণ। অলাগি বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকলে চাইর পাঁচ গ্রামে বছরে একবার মহফিল করাইতা, মুরব্বী সাহেব অকল সাক্ষী আছইন। বুজুর্গানে কেরাম অকলরে দাওয়াত করতা। বুজুর্গানে কেরাম কারা? যারার কোরআন সুন্নার জ্ঞান আছে, তার চাইতে বেশি আমল পরিপূর্ণ আছে, আলহামদুলিল্লাহ। এরা বুজুর্গানে কেরাম। আমরা আইজ খালি বুজুর্গানে কেরাম নামও ভুলি গেছি। আর বুজুর্গানে কেরাম অইলেও আমরা টিটকারি করি, কউক্কা নাউজুবিল্লাহ মিন যালিক। কোনো কারণবশত এখনো যদি কোনো মুআজ্জাজ উলামায়ে কেরাম অকল এই জাতীয় মহফিলো হাজির অইন, তে আমরা বড় জবর বিরক্ত অই, বিশেষ করি নারাজ অইন না, নওজোয়ান অকল বেশি বিরক্ত অইন। এরা যা কোনো না কোনো অজুহাতে মহফিল ত্যাগ করিয়া পর্দার আড়ালে গিয়া আলোচনা সমালোচনা করইন। আমার নিজ কানে হুনছি আমি।
আলোচনা সমালোচনা করইন যে এত সাদে মহফিল সাজাইলাম, এমন বক্তারে আনা অইলো যে বক্তায় খালি পুরানা আমলি আলোচনা করইন। কউক্কা নাউজুবিল্লাহ। ই মহফিলর আয়োজন করা অইছে পুরানা আলোচনা না নতুন আলোচনার লাগিয়া? পুরানা আলোচনা। কোরআন সুন্নাহ নতুন নায়, কোরআন সুন্নাহ 1500 বৎসর আগর। অলা গিয়া মুআজ্জাজ উলামায়ে কেরাম অকলর প্রয়োজন আছে কি না? আমার লাখান মানুষ দ্বারা যদি আপনারা সারা রাইতও আলোচনা শুনইন, কুনু উপকৃত অওয়ার সম্ভাবনা নাই। বুজুর্গানে কেরামে যদি আলোচনা করইন, ইগুলা।